আসসালামু আলাইকুম, ST Technology 525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে সায়েন্সের পদার্থবিজ্ঞান যশোর বোর্ড, অর্থাৎ আমরা যশোর বোর্ডের অ্যান্সার করার চেষ্টা করেছি 100% সমাধান। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এটা হচ্ছে ঘ সেট। আপনারা যশোর বোর্ডে যে কোনো একটা মিলাইলে পর্যায়ক্রমে সবকটাই মিলাই নিতে পারবেন। এর মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ১ নম্বরটা আছে, ১ নম্বরের অ্যান্সার হবে খ, ২ নম্বর অ্যান্সার হবে ঘ, ৩ নম্বর অ্যান্সার হবে ঘ, ৪ নম্বর অ্যান্সার হবে খ, ৫ নম্বর অ্যান্সার হবে ক, ৬ নম্বর অ্যান্সার হবে খ, ৭ নম্বর অ্যান্সার হবে খ, ৮ নম্বর অ্যান্সার হবে খ, ৯ নম্বর অ্যান্সার হবে ক, ১০ নম্বরটি হবে খ। পিকিউ সাপেক্ষে জড়তার ভ্রামক কত হবে? খ, এটার অ্যান্সার হবে খ। ১১ নম্বর অ্যান্সার হবে খ। পরবর্তী পৃষ্ঠায় যদি যেতে চাই, পরবর্তী পৃষ্ঠায় ১২ নম্বর অ্যান্সার হবে গ, কাজ। ১৩ নম্বর অ্যান্সার হবে গ, 8। ১৪ নম্বর আছে, ১৪ নম্বর অ্যান্সার হবে খ। ১৫ নম্বর অ্যান্সার খ। ১৬ নম্বর অ্যান্সার হবে খ। ১৭ নম্বর অ্যান্সারটি হবে ঘ। ১৮ নম্বর অ্যান্সারটি হবে ক। ১৯ নম্বর অ্যান্সার হবে ক। ২০ নম্বর অ্যান্সারটি হবে খ। ২১ নম্বর অ্যান্সার হবে ঘ। ২২ নম্বর অ্যান্সার হবে গ। ২৩ নম্বর ক। ২৪ নম্বর অ্যান্সার হবে গ। ২৫ নম্বর অ্যান্সার হবে ঘ। এটা সর্বশেষ। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আশা করি ১০০% সমাধান করার চেষ্টা করেছি। এর ভেতর যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করি।